হো হো হো। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা সম্ভবত আমার পিছনে পরিমণির ছবি দেখে হতবাক হয়ে গিয়েছেন যে ভাই আজকে কি পড়াবে। ভাই আজকে পড়াবে উপমিত কর্মধারয় সমাস ও মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। চলুন আজকে আমরা উপমিত কর্মধারয় সমাসটা শিখে আসি। তাহলে উপমিত কর্মধারয় সমাসটা কি সেটা আগে আগে বোঝেন। উপমিত কর্মধারয় সমাস, তাহলে আজকে আমাদের আলোচনার টপিক কি? উপমিত কর্মধারয় সমাস। ঠিক আছে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, উপমিত কর্মধারয় সমাসটা কি? উপমিত কর্মধারয় সমাস একটা কথা যদি বলতে চান ভাই, এটাকে আমি নাম দিয়েছি পাম সমাস। কি নাম দিয়েছি বলেন তো? পাম সমাস। ঠিক আছে, তাহলে উপমিত কর্মধারয় সমাসকে কি বলতে পারেন বলুন তো ভাই? পাম সমাস। মানে আপনি আপনার গার্লফ্রেন্ডকে যে ধরনের পাম দেন সেই পামগুলো কি একটা উপমিত কর্মধারয় সমাস, যাকে একটু সংক্ষেপে আমরা বলতে পারি অবাস্তবে মিত। কি বলতে পারি আমরা? অবাস্তবে মিত। মানে উদাহরণগুলো যদি একটু অবাস্তব ধর্মী হয়ে থাকে তখন সেগুলো হবে আমার উপমিত কর্মধারয় সমাস। কি হবে? উপমিত কর্মধারয় সমাস। তাহলে একটু খেয়াল করে দেখেন, পরিমণি এখানে আছে, অবশ্যই পরিমণি কি হবে? ফুলের মতো কুমারী হবে, তাই না? পরিমণিকে কি বলছেন আপনি? ফুল কুমারী। এই যে রাজ সাহেব পরিমণিকে এইভাবেই পটাইছে, কিভাবে পটাইছে একটু খেয়াল করে আসি। ফুল কুমারী। আচ্ছা, রাজ সাহেব কি এখন মানে পরিমণির কি কুমারিত্ব রেখেছে কিনা সন্দেহ আছে। তাহলে কি প্রথমেই কি পাম দিলেন ভাই? ফুল কুমারী। ঠিক আছে, পাম অর্থাৎ পরিমণি ফুলের মতো দেখতে। এরপরে দেখছেন পরিমণির চোখ কি সুন্দর ডানাকাটা চোখ, তাই না? কি সুন্দর ডানাকাটা চোখ পরিমণির। এখন রাজ সাহেব পরিমণিকে বলছে তুমি তো পদ্ম আখি। কি বলছে বলুন তো? পদ্ম আখি। তারপরে বলছে কি পদ্ম লোচন। লোচন মানেও কি চোখ, লোচন মানেও কি চোখ। তাহলে তার উদাহরণ দিয়ে দিলেন, পদ্মের মতো তার আখি, পদ্ম ফুল যেমন সুন্দর তার আখিটাও কি ঠিক তেমনই সুন্দর। রাজ সাহেব তাকে বলছে লোচন মানেও কি চোখ। এরপরে বলছে তোমার মুখ, আহা সোনা তোমার কি সুন্দর মুখ, তাহলে তুমি মুখ চন্দ্র। কি বলছে? মুখ চন্দ্র। তারপরে বলছে কি চাঁদ মুখ। কি বলছে? চাঁদ মুখ। এরপর আরো কি বলতে পারে? এখন গান আছে একটা, সোহাগ চাঁদ বদনী ধ্বনি বালা নাচো তো দেখি। তারপরে রাজ সাহেব তাকে বলছে চাঁদ বদন। কি বললো? চাঁদ বদন। বদন মানে কি? মুখ। ঠিক আছে। এবার রাজ সাহেব বলছে আহা পদ্ম ফুলের যেমন সূচি আছে, পদ্ম ফুলের যেমন পবিত্রতা আছে, তোমার মুখটাও ঠিক তেমনই সুন্দর সোনা, কি সুন্দর সোনা পদ্মমুখ। তার কি বলছে? পদ্মমুখ। কি বলছে? পদ্ম ফুলের মতো মুখের প্রশংসা করছে রাজ সাহেব পরিমণির। ঠিক আছে, আপনিও করতে পারেন আপনার স্ত্রীর বা বউয়ের।
এই যে নাক, নাকটা দেখে কইতেছে কি, সোনা কি সুন্দর নাক তোমার না। এই যে নাকটা হচ্ছে কি, নাক যেমন বাঁশি যেমন লম্বা, তোমার নাকটাও কি ভাই অনেক লম্বা, নাক বাঁশি উদাহরণ দিলেন, নাকের উদাহরণ দিলেন, নাকের পাম দিলেন। এরপরে কিসের পাম দিচ্ছেন? আহ কি সুন্দর ঠোঁট, লাল রঙের ঠোঁট, এবার এখানে খাস কাটা আছে, তাহলে উদাহরণ দিচ্ছেন কি অধর পল্লব। কি উদাহরণ দিলেন? অধর পল্লব। পল্লব মানে কি? পাতা। পল্লব মানে কি বলেন তো? পাতা। অধর মানে কি? এই যে পরিমণির ঠোঁট, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি উদাহরণ দিতে পারেন? পদ্ম দিলেন, অধর পল্লব দিলেন। এরপরে বলছেন শোনা তোমার যে হাত কি সুন্দর, হাতগুলো একদম নরম তুলতুলো, তাহলে কি বলছেন? করপল্লব। কর মানে কি? হাত, ঠিক আছে। আচ্ছা বললাম পল্লব যেমন সুন্দর, তোমার হাতটাও ঠিক তেমন কি অনেক সুন্দর, করপল্লব বললেন। করপল্লবের পরে বলছেন বাহুলতা। বাহুলতা, বাহু যেমন নরম, বাহু যেমন সুন্দর দেখতে, তোমার হাতগুলো ঠিক তেমনই সুন্দর, নখগুলো ঠিক তেমনই সুন্দর, বাহু লতা বললেন। এরপরে কি বলছেন? তোমার মুখটা সোনা, সোনার সোনা যেমন চকচক করছে, তোমার মুখটাও ঠিক তেমন কি করছে কি চকচক করছে, তুমি সোনা মুখ। কিসের মুখ? সোনা মুখ। এবারে বলছেন কি তোমার হাড়ির মুখটা যেমন গোল সোনা, ঠিক তেমনই ভাবে তোমার মুখটাও কি অনেক গোল, ঠিক আছে। একদম বললেন কি হাড়ি মুখ। কি বললেন? হাড়ি মুখ। তাহলে দেখেন পাম দিচ্ছেন কিন্তু পরিমণিকে, ঠিক আছে। এরপরে পরিমণি এসে রাজ সাহেবকে বলছে শোনা কি শুনে গালিগালাজ পারতেছে, কুত্তার বাচ্চা শুয়ারের বাচ্চা, কি বিভিন্ন গালিগালাজ পারতেছে। এখন রাজ সাহেব তার উপর রেগে না গিয়ে বলতেছে, না তোমার মুখ থেকে যেগুলো বলতেছো, তোমার কথাগুলো শোনা অমৃত। কিসের মতো? অমৃত। কথা মৃত। কি বললো? কথা মৃত। এরপরে বলছে তোমার পা, পা গুলো শোনা একদম কি সুন্দর, চরণ। চরণ মানে কি? পা। চরণ কমল, কমল মানে পদ্ম ফুল, চরণ পদ্ম ফুলের মতোই সুন্দর তোমার পা গুলো। এই যে দেখছেন উদাহরণ দিচ্ছে। এরপরে এসে বলতেছে হ্যাঁ সোনা তোমার যে দেহ, তোমার দেহটা অনেক সুন্দর সোনা, আহ কি সুন্দর, সমুদ্রের যেমন ঢেউ আছে, তোমার দেহেরও কি অনেক ঢেউ আছে। কি বললো? দেহ উর্মি। আপনারা বুঝে নেবেন, ঠিক আছে, দেহ উর্মি। এরপরে দেহ উর্মি হয়ে গেল। এখন পরিমণি আইসা রাজ সাহেবকে প্রশংসা করছে, রাত্রেবেলা সকালবেলা উঠে প্রশংসা কি করতেছে? রাজ তুমি কিন্তু সিংহ পুরুষ। কি বললো? রাজ তোমার উপর আমি খুশি হয়েছি, তুমি কি সিংহ পুরুষ। সিংহের যেমন গর্জন আছে, তোমারও গর্জন রাত্রেবেলা আমার খুব ভালো লেগেছে। এরপরে কি বলছে কি? নর, নর সিংহ, নর মানেও কি মানুষ। রাজ সাহেবকে পরিমণি প্রশংসা করছে। তারপরে কি বলছে? বীর মানেও কি মানুষ, বীর সিংহ।
বীরের মতো গর্জন করেছো, সিংহের মতো গর্জন করেছো তুমি রাত্রেবেলা, তোমার প্রতি আমি কি অনেক খুশি। এই যে দেখতেছেন, তাহলে রাজ সাহেব পরিমণিকে যে সকল পাম দিয়েছে, এই পামগুলো কি আপনার উপমিত কর্মধারায় সমাস। তাহলে অবাস্তবে মিত হলে কি হবে বলুন তো ভাইয়া? উপমিত কর্মধারায় সমাস। কি হবে? উপমিত কর্মধারায় সমাস। তাহলে এখানে আরেকটা বিষয় যেটা নিয়ে আপনাদের গ্যাঞ্জাম লাগতে পারে ভাই, ব্যাস বাক্য। কি নিয়ে? ব্যাস বাক্য। ব্যাস বাক্যে উপমিত কর্মধারায় সমাসের ব্যাস বাক্যে শেষে কি বসে? শেষে বসে ন্যায়। শেষে কি বসে? শেষে বসে কি? ন্যায় বসে শেষে। তাহলে শেষে যেহেতু ন্যায় বসতেছে, তাহলে কেমন হবে? ব্যাস বাক্যগুলো একটু খেয়াল করে আসে। খেয়াল করে দেখবেন যে আপনি এখানে কি ফুলকে কুমারীর সাথে তুলনা করেছেন না কুমারীকে ফুলের সাথে তুলনা করেছেন? অবশ্যই কুমারী মানে পরিমণিকে আপনি ফুলের সাথে তুলনা করেছেন। তাহলে কি হবে? কুমারী ফুলের ন্যায়, কুমারী ফুলের ন্যায়। ঠিক আছে, ন্যায়টা কোথায় যাচ্ছে? শেষে যাচ্ছে। এরপর বলছি কি পদ্ম আখি, পরিমণির আখির সাথে চোখের সাথে কি আপনি পদ্মের তুলনা করেছেন না পদ্মের সাথে আখির তুলনা করেছেন? অবশ্যই পরিমণির চোখের সাথে পদ্মের তুলনা করেছেন। তাহলে ব্যাস বাক্যটা কেমন হবে? আখি পদ্মের ন্যায়, আখি পদ্মের ন্যায়। এরপরে খেয়াল করে দেখেন মুখ চন্দ্র, মুখ চন্দ্র, পরিমণির মুখটার সাথে কি আপনি চন্দ্রের তুলনা করেছেন না চন্দ্রটার সাথে মুখের তুলনা করেছেন? অবশ্যই মুখটা অনেক সুন্দর, ওই জন্য তাকে বলছেন তোমার মুখটা চন্দ্রের মতো। তাহলে মুখের সাথে চন্দ্রের তুলনা হয়েছে, তাহলে কি হবে? মুখ চন্দ্রের ন্যায়, মুখ চাঁদের ন্যায়, বদন চাঁদের ন্যায়, মুখ পদ্মের ন্যায়, নাক বাঁশির ন্যায়, দেহ উর্মির ন্যায়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা বুঝতে পেরেছেন ব্যাস বাক্যটাও কেমনে করবেন, কেমনে করবেন ব্যাস বাক্যটিও। এখন আমরা দেখব যে মধ্য পদলোপী বহুব্রীহি সমাসটা কি হবে। মধ্য পদলোপী বহুব্রীহি, এই জিনিসটা অনেক সহজ, খেয়াল করে দেখবেন। মধ্য পদলোপী বহুব্রীহি, এই জিনিসটা অনেক সহজ, খেয়াল করে দেখেন জিনিসটা কি। মধ্য পদলোপী বহুব্রীহি সমাস, এই যে এই সমাসগুলো দ্বারা এগুলো কি কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে? না। এগুলো দ্বারা যখন কোনো একটা সুনির্দিষ্ট একটা ব্যক্তিকে বোঝাবে, একটা নারীবাচক শব্দ বোঝাবে, তখন সেটা কি হবে? মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। যেমন এখন এখানে বলছেন চাঁদ বদন, যদি বললেন চাঁদ বদনী, তখন হয়ে গেল কি মধ্য পদলোপী বহুব্রীহি। যদি বলতেন চাঁদ বদন, তাহলে কি হইতো? উপমিত কর্মধারায় সমাস। এইবার দেখছেন চাঁদ মুখ বা চন্দ্র মুখ, কি বললেন? চন্দ্র মুখ।
এখন এসে বলছেন চন্দ্রমুখ, চন্দ্রমুখ বা চন্দ্রমুখী মানে কি? তোমার চোখটা, তোমার মুখটা, যে নারীর চোখ বা যে নারীর মুখ, যে নারীর মুখ চাঁদের মতো দেখতে, তাকে কি বলছেন? চন্দ্রমুখী। আর শুধুমাত্র যদি বলতেন চন্দ্রমুখ, তাহলে সেটা কি হবে? উপমিত কর্মধারয় সমাস। কি হবে সেটা? উপমিত কর্মধারয় সমাস। আর যেটা আপনার একদম সরাসরি নারীবাচক শব্দ স্ত্রীবাচক শব্দে রূপান্তর করে ফেললেন, তখন সেটা কি হয়ে যাবে? মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। তাহলে উদাহরণগুলো একটু খেয়াল করে দেখেন। এখন দেখবেন পদ্মমুখ বলছেন, তাকে কি বললেন? পরিমণিকে পদ্মমুখী, তাহলে মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। হাড়িমুখ বলেছেন, বললেন কি হাড়ি মুখ, তাহলে নারীবাচক বা স্ত্রীবাচকের রূপান্তর, তাহলে মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। সোনামুখ বা সোনামুখী হয়ে গেল, সোনামুখ থেকে কি হয়ে গেল? সোনামুখী, তখন সেটা কি হয়ে যাবে? মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। তাহলে এখন আর কিছু উদাহরণ খেয়াল করে দেখেন। যদি বলি মৃগ নয়ন, পরিমণির চোখটা কিসের মতো ভাই? মৃগের যেমন চোখ, পরিমণির চোখটাও কি অমন সুন্দর। তাহলে মৃগ নয়ন, এটা কি স্ত্রীবাচক? না, তাহলে সেটা কি হবে? উপমিত কর্মধারয় সমাস। যদি এটা হয়ে যেত মৃগ নয়না, তখন কি হয়ে যেত? একটা স্ত্রীবাচক শব্দ বা নারীবাচক শব্দ, তখন কি হয়ে যাবে? মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। তাহলে এখন একটা উদাহরণ দেখেন যে মকর মুখ এবং মকর মুখ। এই যে মকর মুখ, এটা কি? মকর মানে কি ভাই? কুমির। কুমিরের যেমন মুখটা যেমন সুন্দর, তোমার মুখটাও ঠিক তেমন সুন্দর। তাহলে এটা কি নারীবাচক? না। তাহলে কি হবে? মকর মুখ, উপমিত কর্মধারয় সমাস। পাম দিলেন, পাম। যখন এটা সরাসরি একটা নারীবাচক শব্দে রূপান্তর হয়ে গেল, তখন কি হয়ে যাবে? মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা খুব ভালোভাবেই বুঝতে পেরেছেন যে উপমিত কর্মধারয় সমাসকে রুইয়াম ভাই বলছে পাম সমাস, একটা পাম দেবেন, আর ওই পামটা যদি একদম নারীবাচকে রূপান্তর হয়ে যায় বা স্ত্রীবাচকে রূপান্তর হয়ে যায়, তখন সেটা কি হয়ে যাবে? মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। যেমন মৃগ নয়ন, মৃগ নয়ন, এই যে মৃগ নয়ন, এটা কি হরিণের মতো চোখটার সাথে কম্পেয়ার করেছেন, তাহলে কি হবে? উপমিত কর্মধারয় সমাস। আর যদি বলেন মৃগ নয়ন না, মৃগ নয়না, তখন কি হয়ে যাবে? মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।